আমাদের দেশের মধ্যে জীবন ব্যবস্থা বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, রাসূলের জীবন আদর্শকে বাদ দিয়ে অন্য কোনো আদর্শের দিকে যারা ডাকে, মানুষকে ফিরে নিয়ে যায়, এইরকম লোক আছে না নাই? আছে না নাই? এরা নিজে গুমরা, হেদায়েতের পথ থেকে গুমরার পথে নিজে পরিচালিত, আবার লোকদেরকে হেদায়েতের পথ থেকে গুমরার পথে ডাকার জন্য তারা কিছু ফন্দি, কিছু কর্মসূচি তারা হাতে নিয়েছে, ঠিক না? কেমন করে? তার মধ্যে দেখেন, আমাদের এই রাষ্ট্রের মধ্যে কিছু লোক আছে ইসলামের নাম দিয়ে, ইসলামের দোহাই দিয়ে, ইসলামের সাইনবোর্ডকে ব্যবহার করে ইসলামকে ভাঙ্গিয়ে নাম দিয়ে দিয়ে মানুষকে ইসলাম থেকে, দিন থেকে গোমরার পথে নিয়ে যায়। আছে না নাই? আছে না নাই? এটা গেল কিছু লোকের কর্মসূচি। আবার কিছু লোকের কর্মসূচি আছে, এরা দেখবেন কিছু পীর ভেষ ধরেছে, পীরের ভেষ ধরেছে। এরা হলো পীর নামে ভণ্ড। এই ভণ্ড পীরেরা নিজেরা গোমরার পথে আছে, আবার মানুষদেরকে গোমরা করার জন্য তারা বিভিন্ন প্রকার খানকা, বিভিন্ন প্রকার মাজার তৈরি করে, সেখানে তারা কোরআন এবং হাদিসের বাইরে কিছু নতুন আমল তারা তৈরি করেছে। করছে না? দেখেন নাই? হয়তো আপনারা এখন ক্লিয়ার হন নাই। তারা দেখবেন আল্লাহ তাআলা জিকির বাদ দিয়ে বাবার নামে জিকির করার তাগিদ দেয়, তাই না? আপনারা দেখেন না মাঝে মাঝে বাবার নামে জিকির, অমুক বাবার নামে জিকির, তারপরে আল্লাহর জিকির বাদ দিয়ে অমুক নামে জিকির আছে না? তাহলে এটা কি কোরআনের বাইরে তারা নতুন করে আমলের একটা কর্মসূচি তৈরি করে, এটার মাধ্যমে তারা নিজেরা তো গুমরা, বান্দা বান্দিদেরকে গুমরা করার জন্য তারা কর্মসূচি হাতে নিয়েছে, ঠিক না? এরপরে আবার দেখবেন কিছু লোক আছে তারা গলাবাজি করে, বড় গলায় জোর গলায় কথা বলে, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আছে না নাই? আছে না? কোরআন রাজনীতির কিতাব নয়, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। রাজনীতি এক জিনিস, কোরআন আরেক জিনিস, রাজনীতি এক জিনিস, ধর্ম এক জিনিস। আবার কিছু লোক আছে এরা নাকি আবার এমপি মন্ত্রী হয়, কি দুঃখে যে হয়, কিভাবে যে হয় আমার তো বুঝে আসে না। এরা আবার বলে হুজুরেরা রাজনীতি আর ধর্মকে এক জায়গায় করে, পবিত্র ধর্মকে তারা কুলুষিত করেছে। না হুজুরে বলবেন না? যদি এটাই হতো, ধর্মের সাথে যদি রাজনীতির কোনো সম্পর্ক না থাকে, কোরআনের সাথে যদি রাজনীতির সম্পর্ক না থাকে, তাহলে একটু চিন্তা করুন তো দেখি, বিশ্বনবী যে দশ বছর নেতৃত্ব দিলেন মদিনার জমিনে, কি দিয়ে দিছে? আপনার মতো নসুকুজুর আদর্শ দিয়ে? কিসের আদর্শ দিয়ে? কোরআন বিধান দিয়ে। এরপরে খোলাফায়ে রাশেদ হযরত আবু বকর, হযরত উমর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এরা যে তিরিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করছে আপনার সংবিধান দিয়ে নাকি কোরআন নামক সংবিধান দিয়ে? কোরআন সংবিধান দিয়ে নেতৃত্ব দিয়েছে। তাহলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে না নাই? আরেক জোর বলে আছে না নাই? তাহলে যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, ওয়াল্লাহি এরা ঈমান থেকে খারিজ হয়ে গেছে, ঈমান এদের ভিতরে নাই, এদের ঈমান নাই।
কেমন করে? তার কারণ বিশ্ব এই কোরআন দিয়ে রাজনীতি করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন। যদি কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই থাকে তাহলে আল্লাহ পাক আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম কেনই বা বললেন, কেন পূর্ণাঙ্গ কোড অফ লাইফ দিলেন? এটা যদি এটাই হতো তাহলে তো রাজনীতির জন্য আলাদা কিতাব আল্লাহ পাক নাজিল করতেন, ঠিক না? করছে কোনোদিন দেখছেন? কোরআন দিয়েছেন ডাইরেক্ট জীবন ব্যবস্থা, এটাই তো আইন, এটাই সংবিধান, এটাই জীবন ব্যবস্থা। তাহলে এটার বাইরে অন্য কোনো সংবিধান আমরা মুসলিম হিসেবে মেনে নিতে পারি? মানা যাবে? যারা এই কথা বলে তাদেরকে আমরা সাপোর্ট করতে পারি? করা যাবে না।